নমস্কার, অনেক দিন পরে আমি ভিডিও নিয়ে আসলাম। খুবই ব্যস্ত ছিলাম পূজা এবং সাংসারিক বিভিন্ন কাজে। তো আজকে আমি পাখির কন্ডিশন দেখাবো, আর পাখির জন্য একটা বিশেষ ফুড এখানে আমি পরিবেশন করব পাখিদের জন্য। দেখুন, এখানে ছোলা বুট আছে এবং অ্যাঙ্কর ডাল আছে, মটর, মুগ ডাল অঙ্কুরোদ্গম করা এবং মসুরি ডাল। তো এরকম করে আমি এটা মিক্স করেছি, সবজির ভিতরে দিয়েছি, শাক সবজির ভিতরে দিয়েছি কলমি শাক এবং বরবটি কুচি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর কিছু আমি এখানে ছোলা বুট, যেহেতু আমি সকল পাখিকেই দেব, এজন্য সকল পাখি তো আর ছোলা বুট সুন্দরভাবে আস্তাটা খেতে পারে না, এজন্য আমি মিক্সচার করে দিয়েছি, ম্যাশ করে দিয়েছি কিছু। তো এজন্য এজন্য এরকম হয়েছে। তো দেখা যাক পাখি কেমন খায়। সকল পাখির জন্য আমি বন্টন করে নিলাম। এটা আমি ফ্রেঞ্চ পাখিদের দেব, যারা আকারে ছোট তাদেরকে। দেখুন এরা কিভাবে খায়। এবার আমি এভাবেই আমি সবগুলো খাবারের প্লেট দিয়ে দেব পাখিদের জন্য। আসলে এরা সাথে সাথেই খাবারটা খাচ্ছে, কারণ এদের হাঁড়িতে ছোট বেবি আছে, তো এজন্য খাওয়া খাবার খাওয়ানোর জন্য খুবই উদ্গ্রীব। দেখুন, এখানেও আমি দেয়া মাত্রই এরা খাবার খাবে। আপনাদের কাছে চ্যালেঞ্জ। দেখুন, দেখুন, কারণ এদের হাঁড়িতেও বেবি আছে, দেখতে পাচ্ছেন? তো হাঁড়িতে যদি বেবি থাকে এবং ডিম পাড়া অবস্থায়ও থাকে পাখি, অবশ্যই এরকম খাবার দিবেন সফ্ট ফুড, তাতে পাখিদের শরীরের জন্য অনেক ভালো। দেখুন, এদেরও হাঁড়িতে বেবি আছে। আর এই দুষ্টুটা আমার টেম ছিল, কিন্তু এখন সে মা হবার পরে খুবই অ্যাংরি হয়ে গেছে, একটু হাত দিতে পারি না, কামড় দেওয়ার জন্য পাগল হয়ে যায়। দেখলেন আপনারা। ওহো, এদের তো দেইনি। আর আপনারাও চাইলে রাখতে পারেন আপনাদের সংগ্রহে এ ধরনের পাখি। এ ধরনের পাখি আসলে মনটাকে ভালো করে দেয়। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।